গ্রীষ্মের তপ্ত গরমে যেন স্বস্তির সুবাতাস বইল বাংলাদেশ শিবিরে। ওপেনিং সমস্যায় ম্যাচের পর ম্যাচ হাঁসফাঁস করার পর অবশেষে মিলেছে স্বস্তি। চট্টগ্রাম টেস্টে ওপেনিং জুটিতে ১১৮ রান তুলেছে বাংলাদেশ। ৩২ ইনিংস পর এসেছে ওপেনিংয়ের শতক। বিশাল মরুভূমিতে যেন এক পশলা বৃষ্টির মতো। ওপেনিং নিয়ে সাম্প্রতিক সময়ে গলদঘর্ম হতে হয়েছে জাতীয় দলের টিম ম্যানেজমেন্টকে। তামিম ইকবালের পর ওপেনিংয়ে সেভাবে থিতু হতে পারছিলেন না তেমন কেউই। ঘুরে ফিরে খেলানো হয়েছে অনেককেই, চালানো হয়েছে সর্বোচ্চ পর্যায়ের পরীক্ষা নিরীক্ষা, তবুও ওপেনিং সমস্যার সমাধানই মিলছিল না। অবশেষে সমাধানের আলো জ্বালিয়েছেন Anamul Haque Bijoy এবং Shadman Islam. প্রায় ৩ বছর পর টেস্ট খেলতে নামা বিজয় ৮০ বলে করেছেন ৩৯ রান। ধৈর্য স্কিলের প্রমাণ দিয়েছেন ভালোভাবে। আরও ভালো ছিলেন Shadman Islam. টেস্টে নিয়মিত মুখ সাদমান হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। ১৩৯২ দিনের অপেক্ষার পর অবশেষে টেস্টে শতক হাঁকিয়েছেন সাদমান। টেস্টে ১২ ইনিংস পর ওপেনিংয়ে ৫০-এর বেশি রান করতে পেরেছে বাংলাদেশ দল। ৩২ ইনিংস পর এসেছে শতক। এমন পরিস্থিতিতে বিজয় সাদমানের ওপেনিং জুটিকেই মনে করা হচ্ছে পারফেক্ট। ওপেনিংয়ে এত শত সংগ্রামের পর অবশেষে সমাধানের কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে বিজয় সাদমানের ব্যাটে চড়ে। সামনের দিনগুলোতে প্রত্যাশা মিটিয়ে যেতে হবে এই দুজনকে। টেস্টে দীর্ঘদিন ধরে বাংলাদেশের স্কোয়াডে ছিলেন তিনজন ওপেনার, জাকির, সাদমান এবং মাহমুদুল হাসান জয়। সিলেট টেস্টের স্কোয়াডে জাকির যেমন ছিলেন না, তেমনই চট্টগ্রাম টেস্টের স্কোয়াডেও তিনি নেই। জয় সিলেট টেস্টে ব্যর্থ হয়ে চট্টগ্রাম টেস্টে জায়গা হারিয়েছেন। তবে বর্তমানে যা পরিস্থিতি, তাতে সামনে বেশ কিছু টেস্টে সাদমান বিজয়কেই ওপেনিংয়ে দেখা যেতে পারে। এত শত চেষ্টা, সংগ্রাম আর পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে সফলতার মুখ দেখেছেন টাইগার দুই ওপেনার। জিম্বাবুয়ে সিরিজের পর বাংলাদেশের টেস্ট খেলা আছে আগামী জুন মাসে শ্রীলঙ্কা সফরে। বছরের শেষ দিকে ঘরের মাঠে আয়ারল্যান্ড সিরিজেও আছে দুটি টেস্ট। দুই সিরিজেই দুই ম্যাচের Test Series. ব্যাটে রানের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে টেস্টে সাদমান বিজয়ের ওপেনিং জুটিতে ভরসা রেখেই এগিয়ে যেতে পারবে বাংলাদেশ।